Hey guys, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমি এখন ঘরে আছি আর প্রিয়াঙ্কা আছে বাপের বাড়িতে। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাকে বলছি, চলো আমি রেডি হইনি, দেন আমি তোমাদেরকে বলছি। আমি চলে এসেছি শ্বশুর বাড়ি, তো যাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না এখন, কিছু দেখাতেও পারছি না। দেখো মুখটা পুরো অন্ধকার লাগছে, আলো নেই অবশ্যই। দেখাচ্ছি কেমন কি ভিড় আছে, এই যে একটু আলো হয়েছে দেখাচ্ছি, চলো। তো আমার বউয়ের কাছে এখন এক্সট্রা একটা টিকিট আছে,
কিন্তু কাকে বিক্রি করবো সেটাই ভাবছি, আদৌ নেবে কি?
দেখতেই পাচ্ছ এই সাইডটা পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখন এত ভিড়, মানে যা যার টিকিট পেয়েছে। দেখতে পাচ্ছ এখনো টিকিট কাটা চলছে, এই সাইডে যে লাইনটা আছে এখনো টিকিট কাটা চলছে। আর ওই সাইডে হাই I think মানে যাদের কাছে টিকিট আছে তারা ওই সাইড দিয়ে ঢুকবে। এই হচ্ছে আমাদের টিকিট, এই যে আমরা প্রচুর খুশি এখন টিকিট পেয়ে। আমরা সবাই মিলে খুব এক্সাইটেড, কারণ আমরা দেখবো এখন প্রোগ্রাম। Be excited.
এগারোটা থেকে ভীষণ রোদ ছিল, তো বেকারটা এসে গেছে।
কখন ঢুকছি, ভিড় তো প্রায় এত, এদিকে দেখতেই পাচ্ছ কত ভিড়।
একটা একটা কিলো টিকিট পঞ্চাশ টাকায় বিক্রি করেছি, তো হেভি হ্যাপি। আবার এগারোটা থেকে দাঁড়ানোটা সাকসেস হলো।
তো চালাক একটা টিকিট বিক্রি করে দিল, টিকিট পেয়েও এখনো ঢুকতে পারছে না তো লোকেরা। দেখো ওইদিকে লাইনটা ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা এই সাইডে আছি, তো এই সাইডে এখনো এত লোক দাঁড়িয়ে আছে। খুলে দিয়েছে, চল চল।
কি আছে, সবাই তো যাবে। কি আছে, সবাই তো ঘুরতে যাবে।
পাচ্ছ এত হুড়াহুড়ি হচ্ছে, অবশেষে ঢুকতে পারলাম।
আসানসোলের ইতিহাসে একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান এখানে রয়েছে। অতএব বন্ধুরা, আমরা যারা এখানে আসানসোলবাসী এসেছি, আসানসোলের বাইরে থেকেও অনেকে এসেছেন, তাদেরকে
আর দেবো না, আর দেবে না তো?
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
ওকে,
কোনো অসুবিধা হলে আমাদের যারা নেতৃত্ব যারা তারা রয়েছেন, তাদের সঙ্গে আলোচনা করুন, তাদের সাহায্য গ্রহণ করুন।
সো লাস্ট অব্দি ঢুকতে পারলাম, লাস্ট অব্দি ঢুকতে পারলাম। দেখতেই পাচ্ছ এত ভিড়,
আমরা ওনাদেরকে Asansol utsab কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিকেও বিশাল ভিড়।
আবারও বলছি, আমাদের কমিটির যে সিদ্ধান্ত, আমাদের
প্রিয়াঙ্কা এখন মেয়েদের লাইনে চলে গেল, আমি এখন ছেলেদের লাইনে।
যারা এই মুহূর্তে আজকে এই উৎসব প্রাঙ্গণে এসেছেন,
এই ধার দিকে দেখবো। আগে সবাই চিল্লাচ্ছে ফসিল ফসিল।
Annapurna service limited.
লাইটের কাজ চলছে, আজকে পুরো বাবাল হবে বুঝতে পারছি। I think light test হচ্ছে। আচ্ছা আমাদের সুন্দরী দেখার জন্য এত ভিড়, ভাবতে পারি না এতটা ভিড় হবে। প্রিয়াঙ্কা লুক এখন খাচ্ছে বাদাম বাদাম।
আজকের এই অনুষ্ঠান নিবেদন করছেন অন্নপূর্ণা সার্ভিস লিমিটেড।
কে এখন ট্রিট দিচ্ছে আমার বউ, চিকেন পপকর্ন দিচ্ছে আজকে ট্রিটটা। এই আজকে ট্রিটটা তোর ইয়ে দিচ্ছে, দেখছিস দিলদার মানুষ আমাদের। এখন আমরা ভাবছি যে চিকেন পাকোড়া খাবো না ওইদিকে পাঁশকুড়া চপ খাবো, দেখা যাক কি খাওয়াই। চিকেন পপকর্ন এসে গেছে, আমরা এখন টেস্ট করে দেখবো। পপ পাই আগে টেস্ট করবে। এটা ভালো লেগেছে, এটা খাচ্ছি, ওটা থেকে এটা বেটার লেগেছে। একদম গরম নাই, খেতে মোটামুটি। আসছে দেখতে পাচ্ছ এত ক্রাউড, সবাই চিল্লা চিল্লি করছে। তো গাইস এখন থেকে লাফালাফি চালু হয়ে গেছে।
শান্ত হন, ওরা একটু পরে আসছেন, আপনারা শান্ত হন।
এবার
আর একটু পরে
আর একটা পাগলা সঙ্গে দেখা গেল আমাদের ভদ্র, শুভভদ্র বলো তো আজকে পুরো বাওয়াল হবে।
আমরা প্রথমে আমাদের এই উৎসবের
যা প্রোগ্রাম এখন ধীরে ধীরে স্টার্ট হচ্ছে।
মাননীয় Gurudas Chattopadhyay, mayor and council, sports and culture, Asansol পৌর নিগম, আমি তাকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণের জন্য।
তার আগে এত লম্বা লম্বা মানুষ টাকাতে পারবে কি করে? প্রোগ্রাম এখন স্টার্ট হচ্ছে।
মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমাদের প্রতি বছরের রীতি অনুসারে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব মাননীয় শ্রী অনিমেষ দাস, যিনি কোঅর্ডিনেটর আমাদের আজকের এই এইবারের যে উৎসব কমিটি।
যদি সঠিকভাবে কোনো কিছু পরিবেশন করা যায় তাহলে তাদের সমর্থন পাওয়া।
দেখো
আমাদের এই অনুষ্ঠানটাকে পরিচালনা করতে সহযোগিতা করুন।
ধন্যবাদ।
এই ধারটা দেখিয়ে দিই, এই ধারেও প্রায় বলতে পারো যে প্রচুর ভিড়, প্রচুর, মনে যাচ্ছে না এতটাই ভিড়।
তিনি বলেছেন একটি নির্দিষ্ট সময় দেওয়া থাকে।
বিরক্তি হয়ে যাচ্ছে,
এবং আবারও বলছি বারে বারে, আজকে ঠিক নির্দিষ্ট সময়তেই ওনারা কিন্তু আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন মঞ্চে ওনারা বিকেল সাড়ে পাঁচটা।
তার মধ্যে এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে রেডি হচ্ছে,
অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাদের
ঠিক মনে হচ্ছে এদিক থেকে বেরোবে ফসিল। বলে দিই, যাদের যাদের হাইট ছোট তারা এইভাবে বসে যাচ্ছে, দাঁড়িয়ে বা দাঁড়িয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, যাতে এদিকে ফসিলকে দেখতে পায়। বউ প্রচন্ড রেগে গেছে, কারণ দেখতেই পাচ্ছে না। इसलिए बोल रहा था लंबा हो लंबा कंप्लेन।
এইটা হচ্ছে আমার আশা। ইস্টার্ন রিজনের এই এই আমাদের ভালোবাসা আদান প্রদানের প্রসেসটা।
এবার ফসিল আসবে, এখান থেকে আর যে সোনিয়া নাইনটি ভাই এসে যাচ্ছে।
হ্যালো, আপনারা সবাই নিজের নিজের স্থানে বসুন বা যে যেখানে দাঁড়িয়ে আছেন আপনারা একই জায়গায় থাকবেন। বারে আপনারা একইভাবে আমাদের সাথে সহযোগিতা করে নিজের নিজের স্থানে
বন্ধুরা কিছুটা দেখতে পেলাম এখন অব্দি, আরো তোমাদেরকে দেখাচ্ছি দেখতে পেলে।
সোশ্যাল মিডিয়া বিভিন্ন আপনারা ব্যানার দেখেছেন।
ব্যান্ড উঠে গেছে আমাদের ফসিল ব্যান্ড।
আর কিছুক্ষণ অপেক্ষা।
আট বাজে, আট
সাড়ে চারটায় বলেছিল, সাড়ে চারটা থেকে আটটা বেজে গেছে, এখনো চালু হয়নি। চলো দেখা যাক, আটটা বাজে পাঁচ দশে হয়তো চালু হবে।
সাড়ে সাতটায় সাড়ে সাতটায় নামার ওদের টাইম, বাট এখনো এখনো নামেনি, আটটা বেজে গেছে। মানে সিরিয়াসলি সাধারণ মানুষ যত এদের মাথায় চেপে, এরা আরো আমাদের মাথায় চেপেই বসে। সিরিয়াসলি কি ধরনের মানুষ
একবার ভিড়টা দেখো।
কখন থেকে দাঁড়িয়ে আছে, এখনো এখনো মানে নামারই নাম নেই।
প্রোগ্রাম চালু। প্রোগ্রাম চালু তো হয়ে গেছে, একদম গান চলছে।
জীবন জীবিত থাকার অভিনয়
পুরো
কেন করলে এরকম?
আমিও রেডি।
কোনো দশ আর নয়, আর আট, আর সাত, আর ছয়, আর পাঁচ, আর চার, আর তিন, আর দুই, আর এক। সততার বিলাসিতার নয়, এটা যুদ্ধ যাক আজ স্টার ওসবার, সমাধান হোক সব সমস্যার, ওড়ে যাক যত নীতিবোধ আর এই সখী ভালোবাসা হৃদয়, তবু আশা এক অদ্ভুত ভয়, এই আশাটুকু আমাদের সঞ্চয়।
সবাই নাচছে।
ও ও ও আর জোরে হোক। ও ও ও মনে মনেই আজ তোমার নিমন্ত্রণ, অথবা এও তো হতে পারে বাজেনি একটা টেলিফোন। ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতেই। আমার দেশ আমার একলা থাকা অভ্যেস, ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, মোবাইল টেলিফোনের পাশে বসে ভিজে যায় কান্নায় এই একলা ঘর। না না কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ে না তোমাকে, তোমাকে এত পিছনে, এত পিছনে, অনেক দূরে, পুরোটা জুড়ে যারা সামনে তোমাকে। ওই বদমাশ যুদ্ধ শেষ হয়েছে, ব্যাটার ছেলে লেজ গুটিয়ে পালিয়েছে।
রহস্যের সমাধান। হ্যাঁ, রূপম আর ফসিলস এই দুটো ধ্বনি মিশে গেল। তার কারণ এই গান যখন লেখা হচ্ছে যে অন্যের জমিতে নয়, নিজের মুখের জমিতে, পথ একটাই হবে অ্যাসিড ছুড়ে দিতে, অন্যের মুখে নয়। ওটা তো খুব সোজা। ফিনিক্স জন্ম নেবে, জন্ম নেবে নতুন পৃথিবী, আর সেটারই তো অনুসন্ধান। আজও তো এই শ্রাবণ ভিজিয়ে দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ ভাকা বনে ফুটপাথেরা, এই শ্রাবণ মনে পড়া পুরনো আঘাত। আমি কাটাকারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে রাখি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখে বেঁচে থাক ঠোঁটে নিষিদ্ধ এত সবাই ভরে যাবার আশায়। নীরবে করে দেখো কোন মুগ্ধ বালকে ক্রাশ করছে শুনেছ চক্রব্যূহে ভরে যাওয়া রেডে চোরাবালে ক্রাশ করছে ভালোবাসে মরে যাওয়ার এদিকটা কি একটু শান্ত সে চন্দ্রমুড়ে।
গাইস তোমাদের ভিড়টা দেখাই।
Asansol utsab নেচে ওঠো, এটা উৎসবে মেতে ওঠার সময়। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, কেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত টাকা, কেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি কিনেছে আমাদের আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় জানি হারানো স্বপ্নের খোঁজ। আর এভাবে মুখে চাদরে পরিচিত হাতের আদরে, জানি জানি আমি আমি জানি জোরে হচ্ছে না। আমি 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 আরে আরে আমি
মাত্র দুটো গান বাকি আছে।
আজ রং চিনে নেবার আশায় নীল বাতাসেও বেনীল ভেজাল, শরীরে তোমায় ছুব, আহা হা হা, নীল সাগরে ভাসিয়ে দেব, আহা হা হা। পথে দেখো আজও হাসি কোনো মতে, পিছিয়ে গেছি পলি হতে হতে, অবসর নেওয়া যাচ্ছে না। ফুটেছে হাসনো হানা, এই তো সবার হাতে হাতে ফুটেছে। তাকাও গাও জীবন হয়তো মরে এই প্রাণ, এই প্রাণে পলাতক হোক, যাতে প্রেমহীন রূপগুলো যায় চোখে বুকে, পথ একটাই অ্যাসিড ছোড়ো।
মহাবিদণ্ড আসলে বাদ্যজল, তাতে লুকিয়ে রাখি গোপন মন্ত্র। সর্বমে দূর থাকে।
প্রোগ্রাম আজকের মতো প্রোগ্রাম শেষ। দেখতে পাচ্ছ, এদিকে এদিকে জলদি জলদি জলদি, দৌড়া রে মা, দৌড়া রে। খুপিয়া রাস্তা, তারের কাটা খেয়ে ওকে এদিক থেকে যাচ্ছে। প্রোগ্রাম শেষ গাইস, প্রোগ্রাম শেষ হয়ে গেল।